আমাদের স্বপ্ন রাস্তাগুলিকে স্ট্যান্ডার্ড মডার্ন রাস্তা করব।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির উদ্যোগে শরীয়তপুরের নড়িয়া উপজেলার কেদারপুর ইউনিয়নে এক বিশাল জনসভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার ২৪ জানুয়ারি বিকেলে কেদারপুর ইউনিয়নের মসজিদ শাহ মাজার সংলগ্ন মাঠে এই জনসভার আয়োজন করা হয়। কেদারপুর ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠন সমূহ যৌথভাবে এই কর্মসূচির আয়োজন করে। এই সময় আয়োজনের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শরীয়তপুর ২ আসনের বিএনপির মনোনীত পদপ্রার্থী ও জেলা বিএনপির সভাপতি আলহাজ শফিকুর রহমান কিরণ।
আমাদের স্বপ্ন রাস্তাগুলিকে স্ট্যান্ডার্ড মডার্ন রাস্তা করব। স্কুলগুলিকে ঢাকার ভালো স্কুলগুলির সাথে কম্পিটিশন করার মতো যোগ্য স্কুলগুলি করে উঠব। হসপিটালটাকে উদ্বোধন করব। এখানে কেদারপুরে যেই হসপিটালটা আছে, যদি আপনারা ভোট দেন, এগুলি কিন্তু ভোট কন্ডিশনাল। যদি ভোট হয় না, আমি টাকা দিয়ে এত টাকা পাবো কোথায়? আমি তো টাকা পাবো না। আমি সামান্য মসজিদ মাদ্রাসা করে দিতে পারি।
আয়োজনে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য মহিউদ্দিন আহমেদ ঝিন্টু, শরীয়তপুর জেলা বিএনপির সহ সভাপতি বাচ্চু সরকার, নড়িয়া উপজেলা বিএনপির সাবেক সভাপতি আলী হায়দার খান, শরীয়তপুর জেলা বিএনপির ছাত্রদলের সাবেক সিনিয়র সহ সভাপতি মাহফুজুর রহমান লিটন পেদাদ, উপজেলা বিএনপির উপদেষ্টা হাজী মোহাম্মদ মনির, উপজেলা বিএনপির সহ সভাপতি শহীদুল ইসলাম তারা, সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট মাসুদ দেওয়ান।
আমাদের দায়িত্ব হবে আগামীতে কিরণ সাহেবকে কিভাবে আরো বেশি ভোট দিয়ে পার্লামেন্টে পাঠানো যায়।
দেশনেত্রী খালেদা জিয়া কোনো কখনোই বঙ্গবন্ধুকে নিয়ে এবং আওয়ামী লীগকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলে নাই।
প্রিয় কেদারপুরবাসী, আপনাদের সকলের বুঝতে হবে আজকে যে ভোট যুদ্ধটা আমরা কাদের সাথে করছি, এই যুদ্ধে আজকে আমরা কেন অবতীর্ণ হয়েছি, সেটা অত্যন্ত লক্ষণীয় ব্যাপার, মনের গভীর থেকে বুঝতে হবে।
আমাদের এই কেদারপুরের ঐতিহ্যবাহী হাসপাতাল 1965 সাল থেকে অদ্যবধি এই দেশের গরিব দুঃখী মেহনতি মানুষকে চিকিৎসা দিয়ে আসছে। এই হাসপাতালটি যেন বন্ধ হয়ে না যায়।
এছাড়া আয়োজনে উপস্থিত ছিলেন নড়িয়া উপজেলা বিএনপির সহ প্রচার ও প্রকাশনা সম্পাদক শাহন হাওলাদার, সহ কোষাধ্যক্ষ সোহেল দেওয়ান, উপজেলা মহিলা দলের সভাপতি শাহিদা আক্তার, সম্মানিত উপদেষ্টা বিএনপির সদস্য আনিস মাতবর, সম্মানিত সদস্য আব্দুল মান্নান খান, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আলামিন ব্যাপারী, শোভন খান, কেদারপুর ইউনিয়ন ছাত্রদলের সভাপতি রাব্বি ডালি, মিজান সোয়াল, জাহাঙ্গীর সোয়াল, ইকবাল কাজী, আল আমিন ফকির, সাগর মাতবর, রোমান শিকদার, মনির ব্যাপারী, দিলীপ মণ্ডল সহ ইউনিয়ন বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দরা এ সময় উপস্থিত ছিলেন।
কিরণ যদি এমপি হয়, এই দেশটাকে সোনা দিয়ে বানিয়ে দেবেন তিনি, এটা আমরা প্রত্যাশা করি। তার সেই মন মানসিকতা আছে।
রহমান কিরণকে কেদারপুর ইউনিয়ন থেকে বিপুল ভোটে জয়যুক্ত করে দিব ইনশাআল্লাহ।
পরিণত হয়েছে আমাদের ময়মনসিংহ রিক্সা নিয়ে যেতে পারে না, অনেকগুলো অ্যাক্সিডেন্ট হয়েছে। হ্যাঁ, এই জন্য আমি শুধু আজকে
কেদারপুরের লোক অবশ্যই আপনাকে ভোট দিবে, কেদারপুরের লোক ঐক্যবদ্ধ। আপনি একটু তাদেরকে এই ব্যাপারে কিছু বলবেন।
আমি বক্তব্য দিব না, আমি দুটি কথা বলতে চাই। সেটি হচ্ছে আগামী জাতীয় সংসদ নির্বাচন 12ই ফেব্রুয়ারি আপনারা
আয়োজনের সভাপতিত্ব করে থাকেন কেদারপুর ইউনিয়ন বিএনপির সভাপতি আব্দুল কাদের ফকির ও সঞ্চালনা করে থাকেন সাধারণ সম্পাদক আবুল হাসান মোল্লা। তাছাড়া অনুষ্ঠানটির পরিচালনায় ছিলেন নড়িয়া উপজেলা বিএনপির প্রবাসী কল্যাণ বিষয়ক সম্পাদক যুবরাজ দেওয়ান।
সময় না দিতে পারার জন্য, যেহেতু আমাদের নেতার আরেকটি প্রোগ্রামে অ্যাটেন্ড করতে হবে।
জনসভায় বিএনপি ও অঙ্গ সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মীর উপস্থিতিতে মাঠটি পরিপূর্ণ হয়ে ওঠে। এ সময় বক্তারা আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে দলীয় ঐক্য সুসংহত করা, সাংগঠনিক কার্যক্রম জোরদার করা এবং জনগণের অধিকার আদায়ের ঐক্যবদ্ধভাবে আন্দোলন গড়ে তোলার আহ্বান জানান। জনসভা ঘিরে এলাকায় উৎসবমুখর পরিবেশের সৃষ্টি হয়।